রাখাল রাজা বলে দে না কোথায় বৃন্দাবন, শ্যামকুণ্ড রাধা বিন্দু
হয়ে গেছে।
রাখাল রাজা বলে দে না কোথায় বৃন্দাবন, রাধা।
বসিস না, বসিস না, এত মিনিটে হলো কত জ্বালা দেখা যায় চৌত্রিশ।
জমে গেছে, জমে গেছে, জমে গেছে, জমে একেবারে ক্ষীর হয়ে গেছে। শান্তনু বিরহ জ্বালা যন্ত্রণা সহ্য করতে না পারে মদ খাচ্ছে, আর আমি আমি সেই বিরহ জ্বালা যন্ত্রণার অজুহাতে না জলের বোতল জলের বদলে কেরোসিন তেলটা ফেলে দিচ্ছি, আর তাও তাও করে জ্বলে উঠছে।
ব্যাটারি এনেছো? ঠিক আছে, তাহলে কেন করতে হবে? থাকতে হবে না, পালাবো আমি।
ধরার চেষ্টা করে আমি উসকে দিচ্ছি। সেদিন সেদিন সেই ডিউটি সেরে এসে শান্তনু যখন বাড়ি ঢুকলো, বাড়ি ঢুকেই না মদের বোতলটা হাতে ধরে বলছে,
পারছি না, পারছি না, হাজার চেষ্টা করেও নয়নার স্মৃতি আমি কিছুতেই মন থেকে মুছে ফেলতে পারছি না। কেমন করে পারবো, কেমন করে পারবো? আমি তোকে মন প্রাণ উজাড় করে ভালোবেসেছিলাম। না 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 না, তুমি তোমার অন্যকে নিয়ে সুখের স্বর্গ, আর আমি আর আমি হারিয়ে যাই দুঃখের নরকে।
এ কি রে, এ কি রে শান্তনু, তুই পুরুষের পোশাক পরে এভাবে মদ খাচ্ছিস? এই পোশাকটা তো মান সম্মান সব নষ্ট হয়ে যাচ্ছে রে।
আরে আমি তো বাইরে মদ ওই বাড়ি ফিরলে পুরোনো স্মৃতিগুলো যখন আমার এই মনটাকে অস্থির করে তোলে, তাই ওই স্মৃতি ভুলতে আর পথ না।
প্রেমের স্মৃতি আর ভোলা যায় রে, প্রেমের স্মৃতি ভোলা যায়? লাইলা প্রেমের স্মৃতি বলতে বলতে মজনু মজনুকে উন্মন মজনু উন্মাদ হয়ে গেছিল। আর ওই ওই বাবুর প্রেমে পড়ে না, সে তো ওই দেবদাস তো উন্মাদ করে প্রাণটাই ত্যাগ করেছিল। আমিও চাই তোরও যাতে সেই গতিটা হয়,
কি বলছি বাড়ি যাবা?
কি বললে? কি বললে?
যাতে না হয়।
সে তো জানি, কালকে
আহা, মেয়েটা কি ভালো শুনতে, টাকা টাকা করে একবার পাগল।
তাহলে আজকেরটা থাক, নিয়ে তাহলে
টাকা গো, টাকা গো, টাকা মারো।
কালকে শুধু এইটা থাকবে আমাদের,
হরে কৃষ্ণ হরে রাম, কি রত্নটাই না হারালাম।
তোর জ্বালা যন্ত্রণা সহ্য করতে পারছি না রে বাবা।
কাকা, সেই জন্যই তো ওই মস্ত ফুল থেকে মদ খাই। মদের নেশা যতক্ষণ আমাকে ঘুম পাড়িয়ে রাখে ততক্ষণ ততক্ষণ যে আমি বড় শান্তি পাই। নেশা ভাঙলে আবার সেই পুরনো স্মৃতিগুলো আমাকে পাগল করে দেয়। আমি পারি না কাকা, আমি পারি না। না পাওয়ার সেই নীরব যন্ত্রণা আমি কিছুতেই সহ্য করতে পারি না, কিছুতেই না।
খাস না, খাস না, এভাবে তো মদ খাস না।
এরপরেও তুমি আমায় মদ খেতে বারণ করছো কাকা?
না না না, মদ বারণ করছি না। আমি আমি এই গাছটা মদগুলো খাচ্ছিস, হ্যাঁ, তোর নেশা হচ্ছে না, হ্যাঁ, আবার পয়সা নষ্ট হচ্ছে, মানে এই মদ তো আমি সব মদ খেয়ে না। মানে শুনেছি মানে এই মদ পয়সা নষ্ট, হ্যাঁ, নেশা হচ্ছে না, তুই বরং একটা কাজ কর, চুল্লু খা, চুল্লু চুল্লু খা, পয়সা নষ্ট নেশা।
ঠিক বলেছো, ঠিক বলেছো কাকা, তুমি ঠিক বলেছো। এবার এবার আমি চুল্লু খেয়ে উল্লু বনে যাবো। আমার মান সম্মান বিবেক মনুষ্যত্বকে বিসর্জন দিয়ে এবার সাজবো আমি একটা আমি ভিখারি সাজবো। ভালোবেসে রাজা হতে না পারলেও ভালোবেসে আমি ভিখারি হয়ে যাবো কাকা, ভিখারি হয়ে যাবো।
ভিখারি তো তোকে আমি বানাবো রে, ভিখারি তো তোকে আমি বানাবো, আমি পেট মাতাল তৈরি করবো, মাতাল মাতাল। তুই পঙ্গু হয়ে যাবি, তো চাকরিটা চলে যাবে একদম, তোর মদ খেতে খেতে পঙ্গু হয়ে যাবি, তারপর স্বর্গে চলে যাবি, আর সমস্ত সম্পত্তির মালিক আমি রে, আমি।
বাবা গো বাবা, আমি চলে এলাম।
শান্তির অবস্থা দেখি, মদ খেয়ে এমন অবস্থা হয়ে গেছে না, ওই মদ খেয়ে ওর লিভারটা কিন্তু বড় বাস করে গেছে। এই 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 মানে শান্তু বাবা না, ওই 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 মেয়েটা বিয়ে করছে না, শান্তু মানে সমস্ত সমুদ্রের মাছ হয়ে যায়। তাই ভাবছি আমি ওই জায়গাটার মালিক না, ওই জায়গাটার আশ্রম করে দেবো। আর ওই আশ্রমে কি করবো বলতো? কচি কচি মেয়েগুলোকে নিয়ে না আমি দীক্ষা দেবো, দীক্ষা দেবো। আর তুই তুই ওই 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 মেয়েগুলো আসবে, আর রাতের বেলা পাহারা দিবি।
তুমি তালা কতি কতি মেয়েদেরকে নিয়ে তালা তুমি আশ্রমে দীক্ষা দিবে, আর আমি হবো দারোয়ান। টাকা তুমি যেগুলো বাড়ি বাবা, সেগুলো বাড়ি। ওই শান্তিটা, ওই শান্তিটা তার ঘরে গিয়ে মদ খেলে কি হবে?
বাইরে বাইরে ফাটাফাটি একটা পুলিশ অফিসার কোনদিন দেখবে তোমার ওই ঢ্যামনামিটার থেকে ঠিক বের করে আনবে।
ভালো কাজ কথা বলছি।
আচ্ছা
তোর কথা জিজ্ঞেস করবো। আচ্ছা, সেই দিন ওই
মামা তুমি তাহলে তাহলে ধানতলাটাকে আমি সব দেখিয়ে দেবো। এই দেখো তোমার একটা ওই মোবাইলের ছবি, কেমন তুমি তো ঠ্যাংটা দিয়েছিলে। কি করে মুদবো মামা? এটা হচ্ছে আমার আলাউদ্দিন আব্দুদ্দিন প্রদীপের মতো, তত ঘুরবো তত টাকা টুপ টুপ করে ধরে বলবে। বলছিলাম কি মামা, এবার আমি বিয়ে করবো মামা।
বিয়ে করবি? আচ্ছা, খুব ভালো কথা, খুব ভালো কথা।
ভালো কথা,
তোর জন্য সুন্দর মেয়ে দেখে না।
কিন্তু মামা ওই বিয়ে করে আমি বউটাকে রাখবো কোথায়? আমার তো ঘর বাড়ি নাই। তাই বলছিলাম মামা, তুমি কিছু যদি আমায় টাকা পয়সা দাও তাহলে আমি ঘরটা বানাতে পারি মামা।
ঘর বানাতে ঘর জানিস
জানিস? তাই তো মামা, তাই তো। আর এটাও তুমি ছাড়া টাকা একটা আশ্চর্য তুমি, আমি ছাড়া তো তোমার কেউ নাই গো মামা। তাই বলছিলাম তুমি আমাকে কিছু টাকা দাও না, দাও না মামা, আমি ঘরটা বানাই।
এই টাকাটা খোলা বলছি, হ্যাঁ, এই টাকার জন্য আমি সব সংসার পর্যন্ত করি, সংসার পর্যন্ত করিনি রে হারামজাদা।
মামা গো,
কত কষ্ট করে টাকা, আর সেই টাকার উপর চোখ দেখে না, আর চোখ চোখ হুম
মামা, হ্যাঁ মামা,
আমার নাম দীনকৃষ্ণ ঘোষাল, মনে রাখিস, আমার মনে মুখে কৃষ্ণ, মনে কৃষ্ণ, আর মগজে
চন্ডা।
ইয়ার কি মারছি, ইয়ার কি মারছি না,
তুমি ইয়ার্কি মারছিলে বাবা?
তুই নিজের পেটের ভাত, আমার আমার বোনের পেটের ভাত তুই চাইলে কেন না করতে পারবি? তোর কত টাকা দরকার বল?
তুমি জানো তো, তুমি আমার কৃষ্ণ কৃষ্ণ ঠাকুর মতো গিরিধারী লাল, তাই তো তোমায় ছাড়াই আমি আর কতকাল গিরিধারী লাল আড়ালে আড়ালে রবে, তুমি আড়ালে আড়ালে রবে, গিরিধারী লাল আড়ালে আড়ালে রবে, লাল আড়ালে আড়ালে রবে। আর কতকাল গিরিধারী লাল আড়ালে আড়ালে তুমি আড়ালে আড়ালে রবে, গিরিধারী লাল আড়ালে আড়ালে রবে। কি সুন্দর।